Welcome to my channel W B Advance Education থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি ক্লাস ফোরের model activity task স্বাস্থ্য ও শারীরশিক্ষা, এটি দু হাজার একুশ সালে জুলাই মাসে নতুন, এখন এটি নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। বিষয় আমাদের স্কুল ও স্বাস্থ্যবিধান, এখান থেকে এই প্রশ্নগুলি নেওয়া হয়েছে। একের দাগ শূন্যস্থান পূরণ করো। ক আমাদের স্কুল, আমাদের স্কুল থেকে এটি নেওয়া হয়েছে। আমাদের স্কুল পাঁচিলেতে ঘেরা, দিনভর ছোটাছুটি করে ড্যাশ, বালিকারা একসাথে আসে স্কুলে, মৌমাছি উড়ে যায় ফুল থেকে ফুলে। এখানে লিখবে বালকেরা। খ আমাদের স্কুল, এখান থেকে এই প্রশ্নটি নেওয়া হয়েছে। ছেলেদের মেয়েদের আছে বাথরুম, স্কুলে পড়া হয় নেই চোখে ঘুম, স্কুল পরিসরে আছে চালু নলকূপ, স্কুল যেই শুরু হয় সকলেই ড্যাশ, এখানে লিখবে চুপ। গ আমাদের স্কুল, এটিও আমাদের স্কুল থেকে নেওয়া হয়েছে। বর্জ্য ফেলার আছে ছোট ডাস্টবিন, হাত ধুয়ে চাও বুঝি রয়েছে ড্যাশ, স্কুল জুড়ে আছে সবুজ বাগান, পাখি কত সুরে গায় শোনো পেতে কান, এখানে লিখবে বেসিন। ঘ আমাদের স্কুল, এটি আমাদের স্কুল থেকে নেওয়া হয়েছে। মিড ডে মিলের আছে ব্যবস্থা নানা, ভালো করে ধুয়ে নিই থালা বাটি ড্যাশ, আমরাই গড়েছি যে শিশু সংসদ, পড়ুয়ার অধিকার আছে নিরাপদ, এখানে লিখবে খানা। উয়া চোখে রোগ প্রতিরোধ, চোখেরই রোগ প্রতিরোধে বলি যে বারবার, জল দিয়ে রোজ করতে হবে চোখের পরিষ্কার, রাতে পড়ার সময় আলো থাকবে ড্যাশ থেকে, পড়াশোনা করতে হবে দূরত্বে বই রেখে, এখানে লিখবে পিছন। চ দাঁতের রোগ, এখান থেকে এটি নেওয়া হয়েছে। সকালে ঘুম থেকে উঠে শোয়ার আগে ড্যাশ প্রতিদিনই মাজন বা পেস্ট দিয়ে ঘষবো দাঁতে, এখানে লিখবে রাতে। ছ ত্বকের রোগ প্রতিরোধ, এখান থেকে এটি নেওয়া হয়েছে। ড্যাশ জলে নিয়মিত করতে হবে স্নান, পরিচ্ছন্ন রাখতে দেহে লাগাবে সাবান, দাঁত চুলকানি একজিমা ব্রণ করতে হবে দূর, সুস্থ হয়ে তবেই তুমি বাঁচবে যে ড্যাশ, এখানে লিখবে উষ্ণ, এখানে লিখবে ভরপুর।
বর্গের জ, অপুষ্টি আর নয়, এখান থেকে এটি নেওয়া হয়েছে। শিক্ষার্থীদের বলতে পারি অপুষ্টি আর নয়, অপুষ্টিটা হলে পরে নানা যে রোগ হয়, বড় হয়ে উঠতে সঠিক পুষ্টি প্রয়োজন, দেহের ড্যাশ বৃদ্ধিতে তাই সবাই দিও মন। এখানে লিখবে সঠিক। ঝ, মেদাধিক্য, এখান থেকে এটি নেওয়া হয়েছে। অতি পুষ্টি খাবার খেয়েই মেদাধিক্য হয়, অতিরিক্ত চর্বি জমে হবে তা নিশ্চয়, উচ্চ প্রোটিনযুক্ত খাবার মেদ বৃদ্ধি করে, বংশগত কারণও তো রয়েছে ড্যাশ। এখানে লিখবে তারপরে। ইয়, একখানা গাছ, এখান থেকে এটি নেওয়া হয়েছে। একখানা গাছ তার আছে ফল ফুল, ভোরবেলা পাখিদের বসে স্কুল। একখানা গাছ তার পাতার বাহার, পাতারা বানায় রোজ গাছের ড্যাশ, এখানে লিখবে আহার। ট, কানের রোগ প্রতিরোধ, এখান থেকে এটি নেওয়া হয়েছে। কানে ময়লা জমতে পারে অধিক পরিমাণে, শ্রবণ শক্তি কমতে পারে, ব্যথাও হয় ড্যাশ, জল ঢুকতেই পারে কিংবা পুঁজ জমতে পারে, কানের পর্দা ফেটে গিয়ে বিপদ শুধু বাড়ে। এখানে লিখবে কানে। ঠ, প্রাথমিক চিকিৎসা, এখান থেকে এটি নেওয়া হয়েছে। সাময়িক এই নিরাময়ে শুশ্রূষা তার চাই, প্রাথমিক এই চিকিৎসারই জুড়ি যে আর ড্যাশ, এখানে লিখবে নাই। দুইয়ের দাগ, বহুর মধ্যে সঠিক উত্তরটি খুঁজে বার করে টিকচিহ্ন দাও। দুইয়ের দাগে প্রতিটি প্রশ্নের চারটি করে অপশন দেওয়া আছে, যেটি সঠিক সেটিতে টিকচিহ্ন দিতে হবে। ক, চোখের রোগ প্রতিরোধে কি করতে হবে? এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে ডি, ঘি, দুধ, মাছ, মাংস, ডিম, শাকসবজি খেতে হবে এবং জল দিয়ে চোখ পরিষ্কার করে ও সবুজ গাছপালা অথবা স্নিগ্ধ নীল আকাশের দিকে তাকিয়ে থাকতে হবে। খ, মানুষের ত্বক সূর্যালোক থেকে কোন ভিটামিন সংগ্রহ করতে পারে? A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তর হবে ডি, ভিটামিন ডি। গ, অন্ধত্ব প্রতিরোধে কি কি খাওয়া উচিত? এক্ষেত্রে সঠিক উত্তর হবে ডি, সব কয়টি, মানে এ বি সি এই তিনটি অপশনই অন্ধত্ব প্রতিরোধে খাওয়া উচিত। ঘ, চোখের বিভিন্ন রোগগুলি হল। সঠিক উত্তর হবে সি, আঞ্জনি, চক্ষু প্রদাহ, ছানি, রাতকানা।
উয়া, দাঁতের বিভিন্ন রোগগুলি হল? সঠিক উত্তর হবে এ দন্তক্ষয়, পায়োরিয়া, নিঃশ্বাসে দুর্গন্ধ। চ, দাঁত কখন কখন মাজবে ও পরিষ্কার করবে? সঠিক উত্তর হবে ডি সকালে ঘুম থেকে উঠে ও রাত্রে শোয়ার আগে প্রতিদিনই মাজন দিয়ে অবশ্যই দাঁত মাজতে হবে এবং খাবার খাওয়ার পরে জল দিয়ে মুখ ধুতে হবে। ছ, অসুখ বড় বিচ্ছিরি ভাই, তাই কি করতে হয়? এ অসুখকে এড়াতে হয়, বি অসুখকে সহ্য করতে হয়, সি অসুখকে ভয় পেতে হয়, ডি অসুখকে নিত্য সঙ্গী করে বাঁচতে হয়। সঠিক উত্তর হবে এ অসুখকে এড়াতে হয়। বর্গের জ, শিশুদের কোন সময় সাবধানে থাকতে হয়? এ শীতকালে, বি বর্ষাকালে, সি গ্রীষ্মকালে, ডি ঋতু বদলের সময়। অবশ্যই সঠিক উত্তর হবে ডি ঋতু বদলের সময়। ঝ, ওষুধ কার পরামর্শে খেতে হয়? এ মা বাবার পরামর্শে, বি ডাক্তারের পরামর্শে, সি ওষুধের দোকানের কর্মচারীর পরামর্শে, ডি শিক্ষকের পরামর্শে। সঠিক উত্তর হবে বি ডাক্তারের পরামর্শে। এটি উয়া দেওয়া আছে, এটি ইয় হবে। ঘুমানোর সময় অবশ্যই কি করতে হবে? এ মশারি টাঙিয়ে ঘুমোতে হবে, বি জল খেতে ঘুমোতে হবে, সি বালিশে মাথা দিয়ে ঘুমোতে হবে, ডি মাথার পাশে মর্টিন জ্বালিয়ে ঘুমোতে হবে। সঠিক উত্তর হবে এ মশারি টাঙিয়ে ঘুমোতে হবে। ট, কৃত্রিম রং দেওয়া খাবার খেলে কি হয়? এ রোগ হয়, বি শরীর সুস্থ হয়, সি খাবারের স্বাদ ভালো হয়, ডি ভিটামিন থাকে। সঠিক উত্তর হবে এ রোগ হয়। ঠ, হাঁচি কাশির সময় কি করতে হয়? সঠিক উত্তর হবে এ রুমাল দিয়ে মুখটা ঢেকে হাঁচি কাশি দিতে হয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।